সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ একটি বাজার, আমের বাজার, রাজশাহী বানেশ্বর বাজার। আজকে এই বাজারে আজকে একে জুন রোজ শনিবার, আজকে এই বাজারের প্রত্যেক জাতের আম ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাবো। আশা করি এই ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার দেখছেন রাজশাহীর বৃহৎ একটি আমের বাজার। আজকে একে জুন রোজ শনিবার। এই যে দেখছেন রাজশাহীর বৃহৎ একটি আমের বাজার, রাজশাহীর বানেশ্বর বাজার। ঢাকা টু রাজশাহী বিভিন্ন ধরনের দূরপাল্লার পরিবহন চলাফেরা করে। এই যে দেখছেন একদম হাইওয়ে রাস্তার সামনে এই বাজারটা। এই বাজারে প্রতি মুহূর্তে আম ক্রয় বিক্রয়ের জন্য নিয়ে আসা হচ্ছে এই বানেশ্বর বাজারে। হ্যাঁ ভিউয়ার্স, আমি প্রত্যেকটি আমের দাম কত করে যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন অনেক জ্যাম, অনেক জ্যাম। এইদিকেও অনেক বড় একটি আমের বাজার ওই দূর থেকে। এই যে ভিউয়ার্স দেখছেন একদম হাইওয়ে রাস্তার সামনে এই বাজারটা, অনেক দূর। আজকে অনেক ভিড় এই রাজশাহীর আমের এই বাজারে। এই যে দেখছেন বিভিন্ন জাতের আম ক্রয় বিক্রয় হচ্ছে এই রাজশাহীর বানেশ্বরের বাজারে। এই যে দেখছেন অনেক অনেক জ্যাম, অনেক জ্যাম।
লক্ষ্য করে যোগাযোগ করবেন। গরু মহিষের আটল তেলাপোকা, পিঁপড়া, ডাই, সার পোকা
এই যে ভিউয়ার্স দেখছেন,
কান পচে গলে কানের ঔষধ, ইন্দুর সার পোকা, তেলাপোকা মারা ঔষধ, হাঁস মুরগি সার পোকা, রুই পোকা, তেলাপোকা।
এই যে ভিউয়ার্স দেখছেন অনেক জ্যাম, অনেক জ্যাম।
আমাদের প্রচার মাইকটা লক্ষ্য করবেন।
বিভিন্ন মানুষ এখান থেকে আম ক্রয় বিক্রয় করেন। একদম ফ্রেশ আম এই রাজশাহীর এই বানেশ্বর বাজারে।
আমাদের প্রচার গাড়ি
এই যে ভিউয়ার্স দেখছেন এই বাজারটা এত আম চলে এসেছে যে এদিক থেকে প্রায় এক কিলোমিটার ধরে বাজারটা আম জুটে এই রাজশাহীর বানেশ্বর বাজারে। এই যে দেখছেন,
কান পচা গলা চর্মরোগের ঔষধ, দাউদের ঔষধ।
আমি যদি দুই তিন মিনিট বা পাঁচ মিনিট এভাবে হাঁটি তারপরে ওই বাজারটা শেষ হবে না। অনেক আম আজকে চলে এসেছে এই রাজশাহীর এই বৃহৎ বানেশ্বরের বাজারে।
ভালো করে একটা ছবি তুলেন, চেহারা ভালো দেখি।
হ্যাঁ ভিউয়ার্স, অনলাইনের মাধ্যমে খুচরা এবং পাইকারি কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত রাজশাহীর আম নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ আম ডেলিভারি দিয়ে থাকি।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন? এটা একটু ধরেন। এটা কি জাতের আম নিয়ে আছেন চাচা? গুটি আম।
গুটিয়াল
এই আমের আপনি গুটির আম আজকে কত টাকা মন বলছে বাজার?
আঠারোশো টাকা বলছে, সতেরো বলছে,
ষোলো থেকে সতেরোশো টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
বাইশশো তেইশশো, বাইশ তেইশ।
কত হলে? বাইশ থেকে তেইশশো টাকা হলে বিক্রি করবেন। এটা কোন জায়গার আম চাচা? হুম, চামটা, মানে এলাকার নাম চামটা। এই যে ভিউয়ার দেখছেন অনেক আম এই বানেশ্বর বাজারে। এই যে দেখছেন এই রাস্তার সামনে ফুটপাতে আম ক্রয় বিক্রয় হয়। সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এটা ধরেন। এটা কি চাচা, আপনি কি এই বানেশ্বর বাজারে আম খুচরা বিক্রি করেন?
হ্যাঁ ভাই, আমরা খুচরা এবং পাইকারি দুটাই বিক্রি করি, আমরা দুটাই বিক্রি করি।
দুটাই বিক্রি করেন। এটা কি গোপালভোগ আম?
এটা গোপালভোগ ভাই,
কত করে বিক্রি করছেন আজকে?
এটা আজকে আঠাশশো থেকে তিন হাজার টাকা আজকের বাজার।
আজকের বাজার যাচ্ছে
এবং আমের চাহিদা মানে অনেক বেশি এবং গাছে আম অনেক কম আসছে, মানে মানে সিকি পার্সেন্ট আম আসছে, চাহিদা বেশি এবং আমের দাম বেশি।
অনেক বেশি, এই কারণে এই কারণে চাহিদাটা বেশি। তুলনামূলক তো বাজারটা আপনার বেড়ে যাচ্ছে দিনকে দিন।
আর তুলনামূলক বাজার বৃদ্ধি হচ্ছে, প্রতিদিন বাজার বৃদ্ধি হচ্ছে।
জি জি ঠিক ঠিক। আমটা তুলনামূলক কম হওয়ার কারণে উৎপাদন কম, এই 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 বছরে আমটা কম, এই কারণে আমের দাম একটু বেশি।
হ্যাঁ অনেক কম, হ্যাঁ সিকি পার্সেন্ট আম আছে, আম হ্যাঁ বৃদ্ধি হচ্ছে এবং প্রতিদিন আমের দাম বৃদ্ধি হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলী, বানেশ্বর বাজার।
ফিরোজ আলী, বাড়ি এই বানেশ্বর বাজারে। আচ্ছা ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম ভাই, ভালো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
এটা একটু ধরেন।
হচ্ছে ভাই।
এটা কি জাতের আম বড় ভাই?
এটা হচ্ছে রানী পছন্দ।
রানী পছন্দ
হ্যাঁ,
বা আপনার হচ্ছে গোপাল ভোগ?
গোপাল ভোগ না, এটা ওইটা গোপাল ভোগ, এটা রানী পছন্দ।
রানী পছন্দ। এটা কত করে মন বলছে আজকে?
এটা মনে করেন যে সতেরোশো আঠারোশো বলছে, আমি চব্বিশশো হলে ছেড়বো।
চব্বিশ হলে বিক্রি করবেন। আর গোপাল ভোগ আমের দাম তো একটু বেশি আজকে,
গোপাল ভোগ আমের দাম আজকে তিন হাজার, তিন হাজার আঠাশশো।
তিন হাজার, তুলনামূলক একটু বেশি, একটু বেশি, দিনকে দিন বেশি যাচ্ছে
হ্যাঁ, বড় বড় দানার এটা ভালোটা। আর ছোটটা হচ্ছে আপনার চব্বিশশো তেইশশো এরকম।
এরকম।
হ্যাঁ,
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ডাবলু।
মোহাম্মদ লাভ ডাবলু।
ডাবলু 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 সরকার।
বাড়ি বাড়ি কোন জায়গা ভাই?
বাড়ি হচ্ছে আপনার মাহেন্দ্রা, পুঠিয়া থানা।
মাহেন্দ্রা, পুঠিয়া থানা, রাজশাহী বানেশ্বর বেলপুকুর থানা।
হ্যাঁ, এখন বেলপুকুর থানা, এখন বর্তমান বেলপুকুর থানা।
এই বানেশ্বর বাজারে আপনি আম বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, আমি রেগুলার আম বিক্রি করি বাংলাদেশে বাজারে।
রেগুলার বিক্রি করেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখতে পাইলেন এই রাজশাহীর বানেশ্বর বাজারের আম ক্রয় বিক্রয়ের ভিডিও জানতে পারলেন। প্রতিদিনের আমের ভিডিওর আপডেট জানতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যিনারা ফেসবুকে এই অনলাইনের মাধ্যমে একশো পার্সেন্ট খাঁটি কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত আম নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।